50, 1,48,000,
অনলি 1,50,000 দিয়ে দিছি,
47,
দিলাম।
46।
GP double disc,
লঞ্চেন জিপি হাতির দেহ ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক ওটা 75,000। কেপিআর, যাদের বাজেট কম আর ফাইভের সাথ নিতে চান চলে আসেন মেহেদী ভাইয়ের কাছে। লিফান কেপিআর
1,78,000,
78 মাটাত্তর বাদ, 1,75,000 ফাইনাল। এটা অনলি 1,35,000 ফাইনাল,
1,35,000 ডাবল ডিস্ক বিশ।
ডাবল।
আর কিছু করা যাবো?
হ্যাঁ, কোয়ারার লাগে তো ভাই আছে, 1,05,000 দিয়ে দেবো ভাই।
1,05,000।
আই
পালসার এনএস
নেবেন চালাবেন, 18 মডেল, 10 বছরের কাগজ, 165 এস, 6 গিয়ারের গাড়ি, ডাবল ডি, 18 মডেল, হ্যাঁ, নেবেন চালাবেন, সুপার কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক, 18 মডেল, নেবেন চালাবেন, super condition, tax token update.
18 মডেল ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই? 18 model single disc RTR tax token update
হ্যাঁ, মাত্র ডাবল ডিস্ক, 20-এর মডেল, 1,25,000 টাকা দাম,
ডাবল ডিস্ক 20-এর মডেল 1,25,000,
মাত্র 70,000 টাকা, দুটা 70।
মাত্র 70,000-এ। হ্যাঁ,
নেবেন চালাবেন, কন্ডিশন, সেলফ দিবেন স্টার্ট, মাত্র মাত্র 60,000।
Metro plus.
হ্যাঁ, যারা মাইলেজের গাড়ি খুঁজতেছেন 110 সিসি, চলে আসেন মেহবিন বাইক গ্যালারি মেহবিনের কাছে।
জি,
100 সিসি, হ্যাঁ, 17 মডেল, নেবেন চালাবেন, ছোট গাড়ি, তেল ভরবেন, 19-এর মডেল,
100 সিসি আর কেস 17 মডেল, 19 মডেল স্প্লেন্ডার।
হ্যাঁ, মাত্র 60,000 টাকা।
জি, টিভিএস মেট্রো
14 মডেল, 10 বছর কাগজ করা, সুপার ফ্রেশ, দাম দাম মাত্র 45,000 দিবেন, মাত্র 60,000, হুদা 60।
হ্যাঁ 60,000 হুদা সাইড
হ্যাঁ,
ডিসকভার
মাত্র মাত্র 35,000 চালাবেন, 150 সিসি, মাত্র 45,000।
মাত্র 45, সিবিজেড অনলি 60,000-এ।
সিবিজেড 60,000 টাকা। তারপর টার্বো, তাদের বাজেট কম তারাই নিতে পারে।
যাদের বাজেট কম তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো 50 50 নেই, 45 45।
টার্বো 45-এ, 45 45 হাজারে,
হ্যাঁ, টার্বো 18 মডেল, মাত্র 55,000 টাকা।
55,000-এ টার্বো অফ করা আছে।
হ্যাঁ, মাত্র 55, 18 মডেল, নেবেন চালাবেন, 1,05,000।
NS 18 model. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক, ঈদ মোবারক। আবারও শুরু হয়ে গেল মেহবিন বাইক গ্যালারির পক্ষ থেকে ঈদের ধামাকা নিয়ে নিউ নিউ বাইকের কালেকশন। কি বাইক চাচ্ছেন আপনি?
সব নিউ নিউ বাইক কালেকশন।
সব ধরনের বাইক আছে। কি বাইক লাগবে? জিক্সার এসএফ বলেন, ভার্সন 3 বলেন, 2 বলেন, 4 বলেন, সব বাইক নিয়ে হাজির হয়ে গেলাম মেহবিন বাইক গ্যালারির মেহেদী ভাই।
জি
সেই রেঞ্জের লাইভে আছেন সবাই, শেয়ার করে দেন, কমেন্ট করেন কার কোন বাইকটা লাগবে, লাইক দিয়ে দেন হিউজ পরিমাণ, যাতে আমি আপনাদের মাঝে আরো বেশি বেশি বাইক নিয়ে হাজির হতে পারি।
জি, শুরুতেই ভাই আজ কোন দিকে শুরু করবেন?
শুরু করে দিই মূল ভিডিও। আজকে শুরু করবো, এসএফ আছে, এফ ভার্সন 3 আছে, ওদিক থেকে 4B আছে। 4B অনেক লোক, অনেক ভিউয়ার্স, অনেক ভাইরা বলছে ভাই 4B লাগবে, 4B লাগবে, জিক্সার এসএফ লাগবে।
4B আছে। জি জি,
লিফান কেপিআর লাগবে, এফজেড ভার্সন 3 লাগবে, সবার জন্য গাড়ি নিয়ে আসছি।
সবার জন্য গাড়ি নিয়ে আসছেন ঈদের ধামাকার।
জি ভাই,
ভাই ভিডিওর শুরুতে একটু লোকেশন বলে দেন।
ঈদের ধামাকা। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি 292 নম্বর মেট্রো রেলের পিলারের গোড়ায় এসে ফোন দিলে হবে। আর ঢাকা যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, পেয়ে যাবেন আমার লোকেশন, আমি হাজির হয়ে যাবো।
পালসার এনএস আছে নাকি ভাই?
আছে নাই এমন কোনো কথা নেই।
আছে আছে, সব গাড়ি আছে।
আমরা এক সাইড দিয়ে শুরু করি ভাই, বাইরে থেকে শুরু করি, অপেক্ষা করেন, দেখতে থাকেন।
এক সাইড দিয়ে শুরু করি। গাড়ি নাই, অসংখ্য গাড়ি, Hunk, Apache, Discover, Scooty, Pulsar, Turbo, কার কোন গাড়ি লাগবে সবাই একটা করে কমেন্ট করতে থাকেন। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাই দেন। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাই দেন। ভাই এসএফ দিয়ে আমাকে শুরু করবো।
হ্যাঁ, এসএফ ডাবল ডিস্ক, হ্যাঁ 18 মডেল, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন।
SF double disc, ব্ল্যাক কালার, তাও আবার
হ্যাঁ ব্ল্যাক কালার, অনেক মানে এখনো ধোয়া মোছা হয়নি গাড়ি, মাত্র এসে রয়েছে।
মাত্র কালেকশন হয়েছে,
হ্যাঁ মানে ওই 4B ওদিকে দেখেন না গাড়িগুলো, দেখেন, মাথা পর্যন্ত ঠেকছে, হ্যাঁ মাথা পর্যন্ত ঠেকছে।
একবার ওই মাথা পর্যন্ত সব মাত্র কালেকশন হয়েছে।
যার যে গাড়ি লাগবে অবশ্যই কমেন্ট করে জানান, আমি মেহেদী হাসান হাজির হয়ে যাবো আপনার সামনে।
হ্যাঁ জি, 18 মডেল এসএফ,
হ্যাঁ এসএফ 18 মডেল, ডাবল ডিস্ক, নেবেন চালাবেন, ট্যাক্স টোকেন আপডেট, সুপার কন্ডিশন।
জি, Super condition,
হ্যাঁ ওনলি 1,50,000 টাকা, ওনলি 1,50,000 দিয়ে দিছি,
1,50,000, 1,48,000, 47,
দিলাম
46,
46 না বরাবর 45-এ দিয়ে দিছি।
45-এ এসএফ ডাবল ডিস্ক 18 মডেল,
হ্যাঁ একবার দেখেন লুক দেখেন, এখনো মানে কিছুই করি নাই।
18 model black colour double disc 1,45,000।
জি আপডেট।
ট্যাক্স টোকেন কি আপডেট না ভাই? আপডেট.
জি তারপরে FZ version 3,
FZ version 3 ABS,
হ্যাঁ ABS, single channel ABS, নিবেন চালাবেন, এক টাকারও কাম নাই, একবারে এক টাকারও কাজ নাই, গ্যারান্টি সহকারে।
ABS single channel ABS, এক টাকারও কাজ নাই, গ্যারান্টি, গ্যারান্টি সহকারে বলতেছে মেহেদী ভাই।
22-এর মডেল, 22-এর, জি মাত্র 1,80,000 টাকা, 1,80,000,
22-এর মডেল 1,80,000, 1,78,000,
78 মাটাত্তর বাদ, 1,75,000 ফাইনাল এন্ড ফিক্সড রেট।
কমাইবেন না আর 75, 1,75,000-এ 22-এর মডেল এফজেড ভার্সন 3 ABS।
আর পারবো না, না ওই 75।
খুবই সুন্দর ভাই। লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া, কৃষিবিদ গল্লি 292 নাম্বার মেট্রো রেলের পিলার।
জি
এখানে আসলেই হবে, এখানে আরো 3-4টা শোরুম আছে, সবার লাস্টের শোরুমটা মেহেদী ভাই মুন্না ভাই বললেই হবে।
আচ্ছা, 4বিতে চলে যাবো।
তারপরে 4B, হ্যাঁ 4B double ডিক্সের 4B, যারা 4B collection চাচ্ছেন চলে আসেন মেহবিন বাইক গ্যালারিতে, কারণ এই গাড়িগুলো ঢোকার চান্স পায়নি, মাত্র আইসাই সিরিয়ালে লাগছে।
জি 4বির কালেকশন, জি
ঠিক আছে, দেখেন গাড়ির লুক দেখেন ভাই,
4বি
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, ব্ল্যাক,
ডাবল ডিস্ক,
ইঞ্জিন খোলা হয়েছে নাকি ভাই এটা?
হ্যাঁ আনটাচ ইঞ্জিন ভাই।
Untouch engine. জি জি, আজকে কত দিবেন ভাই?
এটা অনলি 1,35,000 ফাইনাল,
1,35,000-এ ডাবল ডিস্ক, 20-এর মডেল, ফাইনাল, কিছু পাওয়া যাবো না আর,
ডাবল ফাইনাল। না এগুলো ব্যবসা হয়েছে আর
এগুলো বেচা হয়ে গেছে।
ভিতরে এখান থেকে মাথাগুলাতে ভাই, মাথাগুলো সবাই দেখে রাখেন, আমরা ভিতরে যাচ্ছি, মাথা আর দেখাইতে পারবো না।
হ্যাঁ, আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
মেহেদী আছেন, আপনাদের মাঝে আসছি, কি বাইক লাগবে খালি একটু জানান। আচ্ছা, তারপরে হলো ফেজার ভাই, ফেজার, হ্যাঁ ফেজার
ফেজার, ফেজার নাম্বার করা ফেজার, ডিজিটাল প্লেট। আচ্ছা, কত দিবেন মেহেদী ভাই?
1,08,000 টাকায় ফেজার দিচ্ছি ভাই, ফেজার একটা স্কেচ নাই না।
1,08,000, একটা স্কেচ নাই, 1,08,000-এ ফেজার।
হ্যাঁ ভাই,
আর কিছু করা যাবো?
হ্যাঁ কোয়ারার লাগে তো ভাই আছে, 1,05,000 দিয়ে দেবো ভাই, আয় না আইতো হইব তো।
1 লাখ 5-এ
তারপর হলো বেলনি 165 S, 6 গিয়ারের গাড়ি, double disc, 165 CC, digital number plate লাগানো আছে, নিবেন চালাবেন, তেল ভরবেন আর চালাবেন।
বেনেলি 165, জি, তেল ব্যবহার চালাবে।
হ্যাঁ
কত দিয়ে দিবেন আজকে বেনেলি?
আজকে ওয়ানলি মাত্র মাত্র কত কত বলেন কত?
মাত্র কত? 1,20,000, 1,25,000।
না 1,25,000। হ্যাঁ
বেনেলি 1,25,000-এ।
জি ভাই,
এটা মডেল কত হয়েছে ভাই?
মডেল হলো 19-এর মডেল।
19 মডেল।
জি, পালসার NS
আচ্ছা, তারপরে Pulsar NS
নেবেন চালাবেন, 18 মডেল, 10 বছরের কাগজ, উদা 90,000 টাকা, উদা 90,000, 41 সিরিয়াল।
89,000, এক ডিজিটাল প্লেট, 41 সিরিয়াল।
হ্যাঁ, তারপর হলো ফেজার 15 মডেল, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, 16 রেজিস্ট্রেশন, 16 থেকে 26 পর্যন্ত কাগজ করা, 10 বছর, নেবেন চালাবেন, সুপার কন্ডিশন, 1,15,000 টাকায় ফেজার পাচ্ছেন।
তারপর ফেজার 15 মডেল ফেজার, জি, 1,15,000 করে দেন,
হ্যাঁ ভাই, কিছু করে দিলাম, 12 করে দিলাম, দিলাম 10 করে দিচ্ছি, আমি তো দেওয়ার লেগে আছি।
10 করে দেন, 10-এ ফেজার।
হ্যাঁ, লিফান কেপিআর, যাদের বাজেট কম আর ফাইভের সাথ নিতে চান চলে আসেন মেহেদী ভাইয়ের কাছে, লিফান কেপিআর।
আচ্ছা, তারপর কে লিফান কেপিআর
হ্যাঁ, নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাইবেন।
নেবেন আর চালাবেন, কততে আজকে ভাই?
এটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000, 1,12,000 করে দেন, 10, 8,
হ্যাঁ ভাই, দিলাম দিলাম দিলাম, আর দিতে আসি তো, আইতে পান কাস্টমার ভিউ আয়েন, আয়েন মেহেদী ভাই আছে, দিয়া দেবে।
হ্যাঁ 5 করে দেন, 1 লাখ
5 করে দিলাম
বরাবরই করে দেন তাহলে
না, বরাবরই করতে পারবো না, 1,07,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, তারপরে হলো হান 18 মডেল, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক, 18 মডেল।
ঠিক আছে ভাই। 18 মডেল, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই? 18 মডেল সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, ফাইনালি ফাইনালি হাং হোয়াইট কালার, নিবেন চালাবেন, ট্যাক্স টোকেন আপডেট, মাত্র মাত্র দেখছেন কত?
জি জি, 85,
85। আমি 85 রাখতেছি না, আমি রাখতেছি শুধু 81।
81, 81-তে 18 মডেল হাং সিঙ্গেল ডিস্ক।
জি জি।
আর 8 ইয়ার
তারপরে আটটিয়ার নেবেন চালাবেন, super condition, tax token update, হ্যাঁ মাত্র 75,000 টাকা আটটিয়ার।
tax token update, মাত্র 75।
হ্যাঁ ভাই, হ্যাঁ 75,000।
এটা তো দাম দেওয়াই আছে মেহেদী ভাই, কমাই দেন আপনি।
হ্যাঁ কমে আসলে পরে ভিউ, আপনি ভিডিও দেখে আসলে আপনার নাম বললে কি আমি না কমাই পারবো রে ভাই?
আচ্ছা, ড্রিম বাইকের কথা বললে আর কমাই দিবে।
কি করেন এগুলা? হ্যাঁ, ড্রিম ভিডিও দেখে এসে বলবেন যে Dream Bike দেখে আসছি, মেহেদী ভাই ওখানে নরম হয়ে যাবে।
আচ্ছা, আরটিআর নেবেন আর চালাবেন
তারপরে হলো আরটিআর, নিবেন চালাবেন, কন্ডিশন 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 ফুল, পিস্টন পাল্টাইয়া, রোগা ডেবিট সব পাল্টাইয়া পুরো ইঞ্জিন খারাপ করে রাখছিল।
পুরো, মানে
সোজাসুজি কথা, কোনো আনটাচ, ওই আনটাচ না, পুরো টাফ, <laughs> পুরো টাফ টাচ করে রাখছি, তেল করবেন আর এখন চালাইবেন, আর ফুল ইঞ্জিন কাজ করা, মাত্র 75,000 ফিক্স দাম।
পুরোটা মানে ফুল ইঞ্জিন কাজ করে রাখছে, মাত্র 75, এটা ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দাম।
তারপর এনএস
প্যালেস 20-এর মডেল, হ্যাঁ ডাবল ডিস্ক 20-এর মডেল, 1,25,000 টাকা দাম।
20-এর মডেল, ডাবল ডিস্ক 20-এর মডেল 1,25,000 টাকা।
হ্যাঁ প্যালেস
এনএস, এনএস এর কি ইঞ্জিনে কাজ করা হয়েছে নাকি ভাই?
না, এটা দড়ি নাই, নিয়ে হয়তো কাজ করতে লাগতে পারে, কিন্তু এটা আমি কাজ করাই।
এটা নাই যে 18 মডেলটা
হ্যাঁ, ওটা ইঞ্জিনে কাজ করা হয়েছে।
কাজ করা হয়েছে, আর কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, তো হাতির দেহ লঞ্চেন সিপি ডাবল ডিস্ক,
লঞ্চেন জিপি হাতির দেহ ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক, ওটা 75,000 টাকায়।
75।
ওটা মডেল 19-এর।
মডেল কত ভাই? 19-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার
উদা 75,000 টাকা, এত বড় একটা গাড়ি, দানবের মতো গাড়ি, মাত্র 75,000 টাকায়, একমাত্র মেহবিন বাইক গ্যালারি সম্ভব। তারপরে ভাই ডিসকভার হ্যাঁ
একবার হাং টাকা। হ্যাঁ, 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, নেবেন চালাবেন, সিলভার কালার, মাত্র 70,000 টাকা, দুটা 70।
হ্যাঁ, মাত্র 70,000-এ হাং 70,000 টাকায়।
হ্যাঁ,
তারপরে ভাই রকস্টার ডাবল ডিস্ক
রক্সার, জিক্সারের ছোট ভাই রক্সার ডাবল ডিস্ক, নেবেন চালাবেন, কন্ডিশন সেলফ দিবেন স্টার্ট, মাত্র মাত্র 60,000 টাকা, মাত্র 60।
সেলফ মাত্র 60, 58 করে দেন।
58 না, একটা ট্যাক্স ফেল আছে, করে করে দেবো আমি।
ও আচ্ছা, 60-এর ভিতরে ঠিক আছে।
ডাবল ডিস্কের হাল,
ডাবল ডিস্কের হাং
ডাবল ডিস্কের হাল 12 মডেল, মাত্র 65,000 টাকা।
12 মডেল 65,000 ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড, কোনো কথা নেই, ভিডিও দেখে আইয়ে কইবেন ফিক্সড, কোনো কথা নেই, আমি কমাবো। তারপর হলো হাউজিকুল, হ্যাঁ 18 মডেল, হ্যাঁ এটার দাম হলো যে 60,000 টাকা, 60,000 দিলাম, দিছি।
হাউজি কুল 18 মডেল 60,000, 58 করে দেন, এটা 58 করে দিচ্ছেন, ঠিক আছে। হাউজি কুল নিয়ে হবেন কুল কুল, মাত্র 58,000-এ। ভাই ভাই মেহেদী ভাই সালাম দিলাম আপনাকে।
হ্যাঁ, তারপরে আর কে? হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আরকেএস বাইক কই? আরকেএস বাইক 100 সিসি 150 সিসি আছে নাকি?
আছে তো,
আছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন আর সবাই একটা করে শেয়ার করে দেন। তারপরে ভাই এই যে শুরু হয়ে গেছে কইতে না কইতেই আরকেএস
এই যে আর কি 100 সিসি, হ্যাঁ 17 মডেল, নিবেন চালাবেন, ছোট গাড়ি, তেল ভরবেন, ধুমাই চালাইবে না, সামনে ডিস্ক ব্রেক, কোনো টেনশন নেই।
100 সিসি আরকেএস 17 মডেল, সামনে ডিস্ক ব্রেক, কোনো টেনশন নাই।
কোনো কাজ কাম করা লাগবে, শুধু তেল ভরবে না চালাবেন।
তেল ভরবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, মাত্র 55,000 টাকা।
জি, আজকে 55,000-এ, মাত্র 55,000 আর কেস, তাও তো আরো কিছু সম্মান থাকবে ড্রিম বাইকের কথা বললে।
হ্যাঁ অবশ্যই।
তারপরে ভাই ডিসকভার,
তারপরে হলো ডিসকভার, হ্যাঁ 150 সিসি
ডিসকভার 150 সিসি,
দিবেন মাত্র 60,000, হুদা 60।
হ্যাঁ 60,000, উদা সাইড,
হ্যাঁ
ডিসকভার মাত্র 60,000। এটা মডেল কত ভাই ডিসকভারটা?
ওটা মডেল হলো 12।
12 মডেল ডিসকভার। আচ্ছা, আর কেস হোয়াইট কালার নাই ভাই?
আছে আছে, নাই কি নাই, কোনো শব্দ নেই।
আছে, সব আছে মেহেদী ভাইয়ের কাছে।
তারপর হলো টিভিএস মেট্রো,
টিভিএস মেট্রো তেলের
14 মডেল, 10 বছর কাগজ করা, সুপার ফ্রেশ, দাম দাম মাত্র 45,000।
45,000-এ, টিভিএস মেট্রো মাত্র 45,000-এ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কেমনে সম্ভব ভাই?
মেহেদী ভাইয়ের কাছে সবই সম্ভব, হ্যাঁ অসম্ভব বলে কিছু নেই।
সবই সম্ভব মেহেদী ভাইয়ের কাছে, কেউ ফিরে যাবেন না আসলে। আচ্ছা, তারপর মাহিন্দ্রা মাত্র 45-এ, 45 45, তেলের রাজা গাড়ি দুটাই কিন্তু 45 করা।
তারপরে হলো মাহিন্দ্রা, মাত্র 45,000 টাকা। হ্যাঁ কোনো 50 50 নেই, 45 45। হ্যাঁ তারপরে হলো টার্বো,
তারপরে টার্বো, কে নিতে পারবো?
যাদের বাজেট কম তারাই নিতে পারে।
যাদের বাজেট কম তারা নিতে পারবে।
হ্যাঁ 125 সিসি, 18 মডেল, ব্ল্যাক কালার, ডিস্ক ব্রেক, আর কি বলার কিছু নাই, মাত্র 55,000।
টার্বো কত দিন দিবেন আজকে তাহলে? 18, জি মাত্র 55। খুবই সুন্দর ভাই, টার্বো মাত্র 55,000-এ।
হ্যাঁ তারপর হলো TVS Metro plus.
Metro plus, TVS Metro plus,
হ্যাঁ যারা মাইলেজের গাড়ি খুঁজতেছেন 110 সিসি, চলে আসেন মেহবিন বাইক গ্যালারি, মেহেদীর কাছে।
জি জি
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ হবে। যাই হোক, এটার দাম হলো 70,000 টাকা।
70,000-এ টিভিএস মেট্রো প্লাস। আচ্ছা,
তারপরে আপনার হলো আরকেএস,
আর কেস, আর কেস
মাত্র 50,000 টাকা, হুদা 50।
50, উদা 50, এটা কিন্তু 50,000 টাকা, আর ওটা হচ্ছে 55,000 টাকা, কালার কিন্তু সেম।
হ্যাঁ
তারপরে এনএস, এনএস 18 মডেল,
এনএস 18 মডেল, নিয়ে চালাবেন, 1,05,000 টাকা।
1,05,000। ইঞ্জিনে কোনো কাজ আছে?
কোনো কাজ নেই, দুটাই রাখছি, কোনো কাজ নেই, দুটো লুকিং গ্লাস পাবেন।
দুটো লুকিং গ্লাস লাগাই দেওয়া হবে।
হ্যাঁ তারপর কি i3 smart, hero Splendor 19-এর model,
19 model Splendor, জি
হ্যাঁ মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000-এ।
আবার স্প্লেন্ডার মাত্র 55,000।
আরেকটি স্প্লেন্ডার, এটা হচ্ছে 55,000, এটা হচ্ছে 60,000।
একটা খাড়া ইঞ্জিন, একটা হোয়াইট ইঞ্জিন।
একটা খারাপ ইঞ্জিন, একটা ওয়ান ইঞ্জিন, 55 60।
চলেন আসেন আরো হোয়াইট কালার দেখাই।
এখন গোডাউনে যাই,
এটা একটা তার 18 মডেল, 100 করে আপনি চালাবেন, কন্ডিশন মাত্র 60,000।
এই যে একটা টার্বো 18 মডেল, মাত্র 60,000-এ।
হ্যাঁ। তারপরে একটা ডাবল
হ্যাঁ, ডাবল ডিস্ক
মাত্র 70,000 টাকা, ওনলি 70,000।
কত মডেল এটা?
এটা হলো 14 মডেল, ডাবল 14 মডেল 70,000 টাকা।
14 মডেল, 14 মডেল 70,000 টাকা, ডাবল ডিস্ক। আচ্ছা, তারপরে ভাই
ফেলে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000-এ,
হ্যাঁ, টার্বো 18 মডেল মাত্র 55,000 টাকা।
55,000-এ টার্বো 18 মডেল।
হ্যাঁ, লাল 18 মডেল।
আচ্ছা,
তারপর হলো আবার আরকেএস মাত্র 55,000 টাকা।
আর কেস
আরকেএস
55,000 আর কেস।
55 50 যাদের বাজেট তাদের জন্য গাড়ির অভাব নাই, হিউজ পরিমাণ গাড়ি আছে, খালি হাতে যাইতে হবে।
জি, খালি হইতে যেতে হবে না।
এই যে হোয়াইট কালার যে চাচ্ছিলেন তাদের জন্য 125 সিসি 5 গিয়ারের গাড়ি, ওগুলো হলো 4 গিয়ার, এটা হলো 5 গিয়ার, এবং 125 সিসি 19-এর মডেল, স্মার্ট কার্ডের গাড়ি।
হোয়াইট কালার আর কেস, 5 গিয়ারের গাড়ি। হ্যাঁ, এটা 19-এর মডেল, স্মার্ট কার্ডের গাড়ি।
জি,
এটা কত দিবেন ভাই?
এটা 65,000।
65,000।
হ্যাঁ ভাই, ট্যাক্স টোকেন ফেল আছে, আমি করে দেবো।
65,000, সাধারণ কিন্তু 65,000 আর কেস।
হ্যাঁ, তারপর হলো আবার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
হ্যাঁ, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
হ্যাঁ, 50,000।
তারপরে
তারপরে আবার আছে ফ্যাশন প্রো।
ফ্যাশন প্রো
হ্যাঁ, মাত্র মাত্র 35,000 টাকা ফ্যাশন।
35,000 ফ্যাশন প্রো।
হ্যাঁ, তারপরে সিজে নিবেন আর চালাবেন 150 সিসি মাত্র 45,000।
কি বল, সিজেড মাত্র 45,000 সিজেড
এটা আবার একটা মডিফাই করা একবারে খুব ফ্রেশ একটা গাড়ি।
আর কেস
হ্যাঁ, নিবেন আর চালাইবেন, সুপার কন্ডিশনের গাড়ি।
সুপার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ, সব করা আছে।
সব করা আছে,
হ্যাঁ, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 আর কেসটা মডিফাই করা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার মায়েরটা 45,000 টাকা।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা পেয়ে যাবেন 45,000-এ।
তারপর আছে সিবিজেড ওয়ানলি 60,000 টাকা।
সিবিজেড অনলি 60,000-এ।
তারপর টার্বো ওয়ানলি 50,000 টাকা।
টার্বো অনলি 50,000 টাকা।
হ্যাঁ ভাই, যথেষ্ট পরিমাণ গাড়ি দেখাইছি।
তারপরে ডিসকভার ভাই, ডিসকভার আছে নাকি?
ডিসকভার একটা দেখাইছি, একটা আছে, আরেকটা অ্যাডভান্স হয়ে গেছে। তারপর হলো ভাই যতগুলো গাড়ি ছিল সবগুলো দেখাইলাম, দেখানোর চেষ্টা করলাম, কম কম বাজেটে দিতে চেষ্টা করলাম।
জি
লাভ তো করবোই, কিন্তু বড় ছোট সীমিত অনেক অনেক ধরনের আছে, দাম একটু কম করে সেল বেশি।
জি
ঠিক আছে ভাই, যাদের বাজেট আছে 30, 40, 50, 60, 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 1.75 লাখ আছে আমার কাছে, আসেন।
হ্যাঁ,
আসতে হবে না, আসতে হবে না, বাড়িতে বসে অর্ডার দিবেন, গাড়ি পাঠাই দিলাম, গাড়ি দিকে মনটা ভরলো না, সেক্ষেত্রে আপনারও লস, আমারও লস। অতএব 1000, 1500, 2000 টাকা খরচ করে আসেন মেহবিন বাইক গ্যালারিতে, ওই টাকাটা আমার তরফ থেকে কম রাখা হবে, যা ভিডিওতে বলছি তার থেকে কম রাখা হবে। কারণ আপনি আসেন দেখে 2 ঘন্টা চালাইয়া তারপরে মেমো করবেন। আর যদি বাড়িতে শুয়ে শুয়ে অর্ডার দেন, ভাই আমি টাকা পাঠাই দিলাম আপনি গাড়ি পাঠান, আমি তো গাড়ি পাঠাই দেবো। পাঠাই দেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনার লস হবে, আমার লস হবে, গাড়িটা আবার রিটার্ন আসবে। তা আমরা না করে 100% শিওর হয়ে গ্রাম থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, ঢাকা শহরে কারো না কারো আত্মীয় স্বজন থাকে, তারে পাঠান শোরুমে গাড়ি দেখে শিওর করে তারপর আপনার বাইকটা কেনেন। তাহলে কি হবে, আপনার কষ্ট পয়সা বিফলে যাবে না। আর আমাদের লোকেশন হবে ঢাকার মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি 292 নম্বর পিলার, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, তারপরে অ্যাডভান্স করতে পারেন, লোক পাঠাইতে পারেন, চালাই নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়ির কাগজের গ্যারান্টি আজীবন, এক মাসের ভিতরে আমরা নাম ট্রান্সফার করে দিয়ে থাকি। আর গাড়ি দেখে শুনে বুঝিয়া আপনি কিনবেন। এখানে আমার লাইভ এবং ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।